সুপ্রিয় দর্শক, সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। দর্শক, এই মুহূর্তে আমরা মোংলা বন্দর কর্তৃপক্ষের জেটিতে অবস্থান করছি। আপনারা জানেন, বাংলাদেশের জনপ্রিয় ম্যাগাজিন অনুষ্ঠান ইত্যাদির এখানে সম্প্রচার হবে মোংলা বন্দরে। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু দর্শকে পরিপূর্ণ হয়ে আছে। এখনো দর্শক দর্শকদের বেশ সমাগম চলছে। তো আমরা সরাসরি আসলে আপনাদেরকে এখান থেকে দেখানোর চেষ্টা করছি। এটি হচ্ছে ইত্যাদির স্টেজ। ইতিমধ্যে ইতিমধ্যে মোংলার বিভিন্ন পেশার মানুষ স্টেজে আসতে শুরু করেছে। তো আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি।
সবাই যদি
এখানে এখানে প্রশাসনের লোকজন আছে। না না মুরব্বী, এখানে প্রশাসনের লোকজন আছে, প্রশাসনের লোকজন বসবে।
ঠিক আছে, কিন্তু নিয়ম তো বলে দিয়েছে যে আগে আসলে আগে বসে। আপনি চেয়ার রাখবেন আর আমরা পিছনে বসবো।
না, এই চেয়ার রাখে না, এই চেয়ারটা প্রশাসনের জন্য।
আমরা আগে চেয়ার দেওয়ার জন্য আমরা আগে এসে কেন সামনে বসবো? আপনি বলেন রাখবেন কেন? সামনে রাখবেন, দশখান বারোখান চেয়ার।
এটি হচ্ছে এখানকার পরিস্থিতি, আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। ইত্যাদির স্টেজ আপনারা দেখতে পাচ্ছেন, এটি ইত্যাদির স্টেজ, পশুর নদীর তীর সংলগ্ন মোংলা বন্দর জেটিতে স্টেজটি করা হয়েছে। হ্যাঁ, রনি ভাই তো ভাইরাল হয়ে গেলেন। হ্যাঁ, রনি ভাই আছে, আমাদের মোংলা থানা দুজন এএসআই আছে। দেখতে পাচ্ছেন বিনোদন প্রেমী মানুষের উপচে পড়া ভিড় এখানে।
আমরা সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম স্টেজের অবস্থান। সন্ধ্যা ছটা ছয়টায় প্রোগ্রাম শুরু হওয়ার কথা রয়েছে। ইতিমধ্যে কিন্তু বেশ দর্শক, বিনোদন প্রেমী মানুষজন কিন্তু ইতিমধ্যে কিন্তু এখানে উপস্থিত হচ্ছেন। সামনে যান। উপচে পড়া মানুষের ভিড়ের সর্বশেষ পরিস্থিতি এটা ছিল, তাই ছিল ইত্যাদি মঞ্চের সর্বশেষ আপডেট। এ ছিল ইত্যাদি মঞ্চের সর্বশেষ আপডেট।